নষ্ট না সময় অপেক্ষা করা যাবে তাড়াতাড়ি চলে বাবারা আমরা কিছুক্ষণ মধ্যে আমরা নৌকা ছেড়ে দিব যাদের উদ্দেশ্যে আমরা এতক্ষণ অপেক্ষায় আছি তাড়াতাড়ি তারি চলে আসরে বাবারা কিন্তু মানুষ আর অপেক্ষা সহ্য করতে পারতেছে না অনেকে আসছে সকাল বেলা খাওয়া দাওয়া করে আসছে না বাসা থেকে কি দায় পেটে কি বলবো তোমাদের আমরা তো তোমাদের সেবাই নিয়োজিত কিন্তু সেবামূলক কাজে কিন্তু তোমরা যদি আমাদেরকে ভালোবাসো না তাই তো আমরা কিচ্ছু করার নাই অথচ আমরা হত বাগা কপাল হবিগঞ্জের মানুষ ঠিক না বেটি অবন্ধুর আমার গভীর মনোযোগ বাজানো বাজনা কত কইরা ডাকতাম কত মোহতি রে বাবা ও জায় না তো রে লাই গাছের আগুন চলতি You've been